নমস্কার বন্ধুরা, Biswa Bangla Updates ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। যেমনটি আমরা জানি, কৃষক বন্ধুর টাকা জুন মাসে পাওয়ার কথা থাকলেও কেটে গেছে প্রায় দেড় মাসেরও বেশি সময়, এখনও তা নিয়ে কোনো আপডেট, কোনো তথ্য কিছুই প্রকাশ হয়নি। 16 তারিখের সম্মেলনে মুখ্যমন্ত্রীর কাছে সুবর্ণ সুযোগ ছিল কৃষক বন্ধুর টাকা ছাড়ার যে খবরটি সেটি সবার মাধ্যমে ছড়িয়ে দেওয়ার, কিন্তু তিনি তা করেননি। এবং এরপরে যে 21 তারিখ, সেটাও খুবই ভাইটাল। 21 তারিখেও সম্ভাবনা রয়েছে তিনি টাকা ছাড়বেন, কিন্তু তার মাঝেও যেটি একটি বড় ঘোষণা উঠে আসছে, যেটি একটি বড় একটি আপডেট যেটি রয়েছে, সেটি হচ্ছে হঠাৎ করেই হয়তো মুখ্যমন্ত্রী কৃষক বন্ধুর টাকাটি ছাড়বেন কোনো প্রেস কনফারেন্স ছাড়াই। হ্যাঁ বন্ধুরা, এটাই হতে চলেছে। উইদাউট কোনো প্রেস কনফারেন্স তিনি হঠাৎ করেই হয়তো কৃষক বন্ধুর টাকাটি ছেড়ে দেবেন। নানা রকম এক্স হ্যান্ডেল ও কৃষি দপ্তর সংক্রান্ত সমস্ত আর্টিকেল প্রকাশ যেগুলো হয়েছে সেগুলি পড়ে বা সেগুলোকে অ্যানালাইজ করে যেটি বোঝা যাচ্ছে সেই মূল এই যে হয়তো এই মাসের শেষ সপ্তাহ বা 21 তারিখের পর যে কোনো মুহূর্তেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের কৃষক বন্ধু যে টাকাটি সেটি ছাড়া ট্রান্সফার অর্ডার দিয়ে ফেলবেন। তো বন্ধুরা, খুবই শীঘ্রই আপনারা সবাই কৃষক বন্ধুর টাকা পেতে চলেছেন এবং তার সাথে আরও একটি বড় সুখবর যে শস্য বিমার টাকা, তা নিয়েও কথা চলেছে, সেটি কৃষক বন্ধুর সাথে বা তার কিছুদিন পরে দেওয়ার একটি কথা চলছে এবং তা নিয়েও একটি বড় আপডেট সামনে আসতে পারে। তো আপনারা নিয়মিত আপডেটেড থাকুন এবং কৃষক বন্ধু সংক্রান্ত সমস্ত আপডেটগুলি আমাদের চ্যানেলে ফলো করুন। এবং তার সাথে এই মাসের শেষের সপ্তাহে কিছু আগে বা অগাস্ট মাসের একদম শুরুতেই আমাদের অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে, যেখানে আমরা আমাদের কৃষক বন্ধুর সমস্ত স্ট্যাটাসগুলি দেখতে পাই, সেটি অন হতে চলেছে। সেটি আপডেটের কাজ প্রায় সম্পন্ন, শুধুমাত্র সার্ভারের একটু ইস্যু রয়েছে। সেই সার্ভারটি ইস্যুটা রিসলভ হয়ে যাওয়া মাত্রই আমরা আমাদের সমস্ত স্ট্যাটাস যেরকম আগে দেখতে পেতাম অফিসিয়াল ওয়েবসাইটটিতে krisakbondhu.gov.in, এইটি অফিসিয়াল সাইট যেখান থেকে আমরা আমাদের অ্যাপ্লিকেশান স্ট্যাটাস বা পেমেন্ট অর্ডারের স্ট্যাটাসটা আমরা দেখতে পেতাম, সেটিও আমরা পুনরায় দেখতে পাবো। আর এছাড়াও হোয়াটসঅ্যাপ থেকেও আমরা আমাদের স্ট্যাটাস চেক করতে পারি। যারা একটু বৃদ্ধ বা যারা ওয়েবসাইট থেকে স্ট্যাটাস চেক করতে খুব তাদের অসুবিধে হচ্ছে বা নানা রকম অসুবিধের সম্মুখীন হচ্ছেন, তো তারা আমাকে নিশ্চয়ই জানাবেন, আমি বলে দেবো যে হোয়াটসঅ্যাপ থেকে কী করে আপনারা আপনাদের স্ট্যাটাস খুব সহজেই চেক করতে পারবেন। এটা খুবই ইজি, যে কেউ পারবে, খুবই সহজ।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। Until then, good bye.